নির্বাচন যখন এসে যায় তখন এলাকার কাউন্সিলর সাহেব বলে, আমি তোমার এটা করে দেব, আমি তোমার ভাঙ্গা রাস্তা পাকা করে দেব, আমি তোমার ব্রিজ করে দেব, কালভার্ট করে দেব, মসজিদ করে দেব, মাদ্রাসা করে দেব। এলাকায় কোনো প্রতিহিংসার রাজনীতি থাকবে না, এলাকায় সব দলের রাজনীতি সমানভাবে প্রতিফলিত হবে। কিন্তু যখন মেয়র হয়ে যায়, যখন কাউন্সিলর হয়ে যায়, যখন এমপি হয়ে যায়, তখন মন্ত্রী হয়ে যায়, তখন ওয়াদা তাদের ঠিক থাকে না। তখন মানুষের বুকের উপরে লাথি মেরে রডের বদলে বাঁশ দিয়ে এরা ব্রিজ নির্মাণ করে, রাস্তা নির্মাণ করে, দুই তিন মাস হয়ে সেই রাস্তা ঠিক থাকে না। কথা বলেন ঠিক কি না? এমন রাস্তা হয় কি হয় না? এই যে তীব্র গরম, এই তীব্র গরমে দেখবেন যে মোটর সাইকেল যদি কোথাও ব্রেক ধরছেন তাহলে সেই ব্রেকের সাথে রাস্তার পিচ উঠে যায়, ওঠে না? ওঠে না? তাহলে আগে যে রাস্তাগুলো করা হইতো, আগের রাস্তাগুলো এখনও নষ্ট হয় না। আগে দেখবেন যে আগে যে রাস্তাগুলো করা হয়েছিল ওই রাস্তাগুলো এখনও নষ্ট হয় না। আর আপনি রাস্তা করেছেন তিন মাসও হয় নাই, চার মাসও হয় নাই, তাতে রাস্তার এমন বেহাল দশা কেন? আগের কাঁচা রাস্তার চাইতে পাকা রাস্তার বেহাল দশা হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? তাহলে প্রিয় ভাইরা, এরা ওয়াদা দেয় কিন্তু ওয়াদা পালন এরা অঙ্গীকারবদ্ধ থাকে না। এটা করবে ওটা করবে বলে বলে মানুষের সিম্পেথি পাওয়ার জন্য এরা শুধু ক্ষমতায় যাওয়ার চেষ্টা করে, আর ক্ষমতায় যাওয়ার পরে এরাই সর্বপ্রথম ওয়াদা ভঙ্গ করে। কথা বলেন ঠিক কিনা?